তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে কথা হবে সেটা হচ্ছে গিয়ে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আমরা স্ট্যাটাস কীভাবে চেক করব, বা আমাদের নিজের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমরা চেক করে জানতে পারবো যে আমার লক্ষ্মীর ভান্ডার হয়েছে কি না। তো সেটা কীভাবে আমরা চেক করব, তো আমি দেখে দিচ্ছি। তো বেশি বক বক না করে চলে যাই গুগল প্লে স্টোরে। আমরা নিজে জানতে পারবো যে আমার কাজটা হয়েছে কি না এবং আমার পেমেন্ট কতদিনে ঢুকবে বা কত স্টেপ বাকি আছে বা অ্যাকাউন্টের কোনো সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তো আমরা নিজেই দেখতে পারবো। তো দেখার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। যেমন আমি খুলে নিলাম গুগল ব্রাউজার। তো গুগল ব্রাউজারে গিয়ে সার্চ করব লক্ষ্মীর ভান্ডার। সার্চ করলে সাইট ওয়ান হয়ে যাবে। তো ফার্স্ট স্টেপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ব্রাউজার ওপেন হয়ে গেল। উপরে স্ট্যাটাসে ক্লিক করলাম, এখানে অপশান চলে আসছে। তো এখান থেকে আমি আধার কার্ড নাম্বার সিলেক্ট করলাম, মোবাইল নাম্বার দিয়ে হয়, তো আমি আধার কার্ড নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। করার পর ক্যাপচার আসছে, তো ক্যাপচারটা বসে দিলাম। ক্যাপচার বসার পর সাবমিট করে দেব। সাবমিট করে দিলে আমার এখানে স্ট্যাটাস শো করছে। তো এখানে কত তারিখে কাজটা হয়েছে, কয়দিন পর অ্যাপ্রুভ দিয়েছে, কত স্টেপ বাকি আছে এবং কি নাম, আইডি টোটালি কিন্তু এখানে শো করছে এবং কত পেমেন্ট, কতগুলো পেমেন্ট ঢুকছে সেটাও দেখা যাচ্ছে, কোনো পেমেন্ট পেন্ডিং আছে কিনা সেটাও দেখা যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখার জন্য thank you.